আজকে আমরা কথা বলবো বাংলাদেশের ঐতিহ্যবাহী খেলাধুলার অন্যতম প্রধান অংশ নৌকা বাইচ নিয়ে। নৌকা বাইচ কিন্তু শুধু একটি প্রতিযোগিতা নয়, এটি আমাদের গ্রামীণ জীবনের আনন্দ, উৎসব আর মিলন মেলার প্রতীক। এবং কি আমার জীবনে আজকে এটাই হচ্ছে প্রথম নৌকা বাইচ একদম সামনাসামনি সরাসরি দেখতে পেলাম, যা আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করার চেষ্টা করব। বাংলার নদীমাতৃক ঐতিহ্যের সাথে নৌকা বাইচের ইতিহাস গভীরভাবে জড়িয়ে আছে। প্রাচীনকালের জমিদাররা, গ্রাম প্রধানরা বা কোনো কোনো বিশেষ অনুষ্ঠান উপলক্ষে কিন্তু নৌকা বাইচের আয়োজন করত। শোনা যায় বর্ষাকালে যখন নদীগুলো ভরে উঠত তখন কৃষকেরা অবসরে এই প্রতিযোগিতা করত। ধীরে ধীরে এটা মানুষ বিনোদনের অংশ হয়ে উঠেছে এবং কি আজও বাঙালির উৎসবের অন্যতম একটি রং হিসেবে। বিষয় আপনারা শুনলে হয়তো অবাক হয়ে যাবেন, এটাকে কিন্তু নৌকা বাইচ নয়, এটাকে কিন্তু তেরাবেড়া নামেও এই এলাকার মানুষ পরিচিত এবং কি এই নামে কিন্তু সবাই জেনে থাকেন যে এটাকে তেরাবেড়া অনুষ্ঠান। তো এটাকে তেরাবেড়া অনুষ্ঠান কেন বলা হয় সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। তবে তার আগে একটু বলে নেই, এটা কিন্তু নাগরপুর থানায় বারাপুষা এলাকায় এই নৌকা ব্যাচটি অনুষ্ঠিত হয়েছে। এবং কি আমি কিন্তু doyel agro ভাইয়ের চ্যানেলের যে ভিডিও আপলোড হয়েছিল সেটা দেখেই কিন্তু এখানে এসেছিলাম। এবং কি এটা কিন্তু 30শে আগস্ট শনিবারে এই অনুষ্ঠানটি হয়েছে। আমরা কিন্তু বিস্তারিত কোনো কিছুই জানতাম না, শুধু এতটুকু জেনেছিলাম যে নাগরপুরে বারাপুষা এলাকায় এই অনুষ্ঠানটা হবে। তো যাই হোক, আমরা কিন্তু একদম খুব সকালবেলায় বের হয়েছিলাম 9টার দিকে। তবে ভাগ্যক্রমে এত পরিমাণ বৃষ্টি ছিল যে আমাদের 3 ঘন্টা প্রায় বসেছিলাম, মানে অস্বাভাবিক বৃষ্টি হয়েছে। তো এখানে বেশ কিছু সময় বসেও ছিলাম এবং কি ভিজেও গিয়েছিলাম। তারপর একটু বৃষ্টি কমতে না কমতেই, যেহেতু বৃষ্টি পড়তেই ছিল, এখানে কিন্তু আমাদের অলরেডি 12টা বেজে গিয়েছিল। তো ভাবলাম যে সামনে একটু যাওয়া যাক, দেখা যাক কি পরিস্থিতি, যদি সেরকম হয় তাহলে আমরা ফিরে আসবো, এরকম চিন্তা ভাবনা করেছিলাম। তো সামনে একটু যেতে না যেতে দেখি যে আসলে ওইদিকে কোনো বৃষ্টি হয়নি, রাস্তাটা একদম ফ্রেশ, একদম পরিষ্কার ছিল। তো যাই হোক, আমরা কিন্তু শেষমেশ গিয়েছি এবং সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন আর দেখতে থাকুন পরবর্তী অংশটুকু।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি হচ্ছে মানিকগঞ্জের নাগরপুরে, আর ওখানে গিয়ে হচ্ছে আপনার নৌকা ব্যাচ হবে, নৌকা ব্যাচ দেখব। আর জীবনে আজকে প্রথম হচ্ছে নৌকা ব্যাচ দেখব। তো যাওয়ার পথে একটা ব্রিজে অনেক সুন্দর প্রকৃতি, মানে পাট শুকান দিয়ে এসে দেখা দিয়ে, মানে পরিবেশটা এত সুন্দর, এর জন্য হচ্ছে আপনাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করলাম। আর এই পাশে হচ্ছে বিলটা একটু দেখাও ওদিকে। আসার সময় অবশ্য বৃষ্টিতে ভিজতে ভিজতে আসছি। আমাদের হচ্ছে কালিয়াকৈরের এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে একবার ভাবছিলাম যে ঘুরে যাব, যে যাওয়ার ইচ্ছা ছিল, আসার ইচ্ছা ছিল না। তো ভাবলাম যে একটু সামনে গিয়ে দেখি। তো সামনে এসে দেখি যে এদিকে কোনো বৃষ্টি হয় নাই, আর ওদিকে কিন্তু আমরা ভিজা একদম মানে খারাপ অবস্থা। তো যাই হোক, আজকের আমার সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন আর দেখতে থাকুন আজকে আমার ভিডিওটি।
সত্যি যাওয়ার সময় এই দৃশ্যগুলা একদম অসাধারণ, যেটা ক্যামেরায় বন্দি করা কখনোই সম্ভব না। আমার কাছে ভীষণ ভালো লেগেছে এবং কি এই প্রকৃতির মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ আমরা বিশ্রামও করেছি। তারপরে হচ্ছে এখন চলে যাব সেই নাগরপুরের নৌকা ব্যাচ দেখার উদ্দেশ্যে। যেহেতু এটা আমার জীবনের ফার্স্ট নৌকা ব্যাচ দেখার অভিজ্ঞতা, তাই একটু ইচ্ছা আগ্রহটা একটু বেশি ছিল। এবং কি আমরা একদম জাস্ট ঠিক টাইমে চলে এসেছিলাম, আগেও আসিনি পরেও আসিনি, একদম ঠিকঠাক টাইমে চলে এসেছি। অবশ্য আমরা যেখানে এখন বর্তমানে দাঁড়িয়ে আছি বা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম নদীর পাড়ে। তবে আমরা কিন্তু বেশ 1 মাইল দূরে হচ্ছে আমরা আমাদের মোটরসাইকেল রেখে তারপর হচ্ছে রিক্সায় করে এখানে এসেছি, কারণ এখানকার পরিস্থিতি অনেকটাই জটিল, কাদা এবং কি অনেকটা ভিড় এবং অনেক রিস্কের, কারণ এখানে অনেক পরিমাণ লোকজন এসেছে, অনেক জায়গা থেকে লোকজন এসেছে, প্রায় অনেক জেলা থেকে লোকজন কিন্তু অলরেডি চলে এসেছে এবং কি অনেকের সাথে কিন্তু আমাদের দেখা সাক্ষাৎ হয়েছে। নদীর পাড়ে আসলেই আপনি সারিবদ্ধভাবে অনেক নৌকা দেখতে পারবেন এবং কি এখানে কথা বলে আপনি যাচাই বাছাই করে তারপরে একটা নৌকা রিজার্ভ করে বা আপনি যদি অনেক লোকজনের সাথে নৌকা ভ্রমণটা করতে চান সেটাও করতে পারবেন। জনপ্রতি 150-200 টাকা করে নেবে, যা আপনাকে দুপুর 3টা থেকে বা 4টা থেকে একদম সন্ধ্যা পর্যন্ত ঘুরিয়ে সম্পূর্ণ নৌকা বাইচ দেখাবে। এবং কি আপনি যদি চান যে আলাদাভাবে সারাদিন ঘুরবেন সেটাও কিন্তু সম্ভব। তো যাই হোক, আমরা কিন্তু সবার সাথে সম্মিলিতভাবে একটা নৌকা ভাড়া করে নিয়েছি। জনপ্রতি হচ্ছে 200 টাকা করে। আমরা দুজন ছিলাম, তাই আমাদের কাছ থেকে 400 টাকা নিয়েছে। আর এই নৌকা দিয়ে আমরা কিন্তু মোটামুটি প্রায় 2-3 ঘন্টার মতো এই নদীতে ঘোরাফেরা করেছি এবং কি সম্পূর্ণটি দেখার চেষ্টা করেছি। তবে নৌকা ব্যাচ দেখে যতটা নাম খুশি হয়েছি বা আনন্দে পেয়েছি, তার থেকে বেশি খুশি হয়েছি বা আনন্দ পেয়েছি সেটা হলো ছোট ছোট ডিঙ্গি নৌকাতে যখন মানুষ ঘোরাফেরা করতেছিল, এই সিনারিটা দেখে একদম মনোমুগ্ধ হয়ে গিয়েছি। এমন দৃশ্য যে কখনো দেখিনি, বিষয়টা আসলে কিন্তু এরকম না। ছোটবেলায় কিন্তু অনেক দেখেছি এবং কি এখনও দেখা হয় খুব কম, সেরকম করে আর দেখা হয় না। তবে এই দৃশ্য, এই সিনারিগুলি দেখলে মনের অজান্তে অনেকটা বেশি ভালো লাগে। আমি জানি আমার মতো এরকম অনেকেই আছেন যারা এই দৃশ্যগুলো অনেক বেশি মিস করেন। সত্যি কথা বলতে যারা শহরের চার দেয়ালের মধ্যে বন্দি থাকতে থাকতে একদম দম বন্ধ হয়ে আসতেছে, তারা কিন্তু চাইলে এরকম খোলামেলা পরিবেশে কিছু সময় ঘুরে যেতে পারেন নিজের পরিবারের সাথে। তবে আমি আজকে কিন্তু আমার দুটো ছেলেকে ভীষণ মিস করতেছিলাম। আর যেহেতু অনেক দূরের রাস্তা ছিল, আর যেহেতু পানিকে আমি ভীষণ ভয় পাই, আমি নিজেও কিন্তু উঠতে চেয়েছিলাম না। তো যাই হোক, যেহেতু পানি কম ছিল আর সব কিছু চিন্তা ভাবনা করে আসলে ওঠা হয়েছে এবং কি সময় থাকতেই কিন্তু আমরা সবার আগে নেমেও গিয়েছিলাম। যেহেতু এটা আমার ফার্স্ট টাইম নৌকা ভ্রমণ দেখা এবং কি নৌকা বাইচ দেখা, আর এর আগে কখনো আমি এত নৌকা একত্র দেখিনি। বিশেষ করে নৌকা ভ্রমণের নৌকাগুলো, নদীর মাঝে এত পরিমাণ নৌকা ছিল, কয়েকশো নৌকা ছিল এবং কি বড় বড় নৌকাগুলো ছিল, যা দেখে রীতিমতো অবাক হয়ে গিয়েছিলাম, ভীষণ ভয়ও পেয়েছিলাম। শুধু নৌকা নয়, চারপাশে চারদিকে মানুষ হাজার হাজার ভিড় জমেছিল শুধু ওই নৌকা বাইচ দেখার জন্য।
অবশ্য প্রতিযোগিতার জন্য লম্বা সরু নৌকা ব্যবহার করা হয়। এটাকে নৌকায় 30-50 জনের মতো মাঝি বসতে পারে। মাঝিরা কিন্তু সবাই একসাথে বৈঠা চালায়, সাথে সাথে গানও গায় এবং কি গানের তালে তালে হচ্ছে নৌকাটা এগিয়ে নিয়ে যায়। শুধু তাই নয়, দুই তীরে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে চিৎকার, বাঁশি, ঢোল, একেবারে যেন মেলায় মেলা পরিবেশ করে ফেলেছে। শুধু বক্স এবং কি সাউন্ড বক্সের শব্দই নয়, বিভিন্ন মানুষ নিজস্ব সুরেও কিন্তু গান গেয়ে এই উৎসবটি পালন করতেছে। এক কথায় বলতে গেলে নৌকা বাইচ শুধু খেলা নয়, এটা সামাজিক বন্ধনেরও প্রতীক। এর মাধ্যমে গ্রামবাসীরা একত্রিত হয়, বাজারে মেলা বসে, ছোট বড় সবাই আনন্দ মেতে ওঠে এবং কি পর্যটনের জন্য কিন্তু এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের মতো হাজার হাজার মানুষ এসেছে এই নৌকা বাইচ দেখার জন্য। নৌকা বাইচ মানেই গ্রামের উৎসব আমেজ। আর এই উৎসবের সবচেয়ে উৎসাহী দর্শক থাকছে বাচ্চারা। তারা কিন্তু দৌড়ে দৌড়ে নৌকার পিছু নেয়, কারণ নৌকা আগে যাবে সেটা নিয়ে বাজি ধরে, আবার মাঝিদের জন্য চিৎকার করে। শুধু তাই নয়, অনেক বাচ্চাদের কিন্তু দেখলাম নদীতে ঝাঁপ দিয়ে একদম নৌকায় উঠে আসে। আজকে নৌকা ব্যাচ দেখতে এসে কিছু কথা না বলে একদম পারতেছি না, কারণ বর্তমানে আমাদের বাচ্চারা এতটাই বিশৃঙ্খলা হয়ে গেছে, এই বিষয়ে কিছু কথা বলা বিশেষ বিশেষ প্রয়োজন বলে আমার কাছে মনে হলো। নৌকা ব্যাচ হলো শিশু কিশোররা আনন্দে, এটাই মানে স্বাভাবিক। তবে এর মানে এই না যে পুরো পরিবেশটাকে হইচই করে একদম বিশৃঙ্খলাভাবে তৈরি করবে। সব থেকে দুঃখজনক বিষয় এটাই যে বয়সে বাচ্চারা আসলে এ ধরনের দুষ্টুমি করতেছে তাদের বয়স বড় জোর 10 থেকে 15 বছর ভিতরেই বেশি হবে। বাচ্চারা আসলে আনন্দ উৎসব করবে না বিষয়টা এমন না। এই যেমন ধরেন গাছের উপর বসে বসে এই যে নৌকা বাইচ দেখতেছে, এটা কিন্তু দেখতে অসাধারণ লেগেছে এবং কি এই আনন্দ উপভোগ করাটা কিন্তু একটু অন্যরকম। সত্যি কথা বলতে কপিরাইটের ভয়ে তা না হয় শুনতে পারতেন যে এখানে কি পরিমাণ সাউন্ড এবং কি এখানকার যে বিশৃঙ্খলার একটা পরিস্থিতি। আমার মনে হচ্ছে এত কিছুর ভিড়ে এই নৌকা বাইচটা কি করে হবে। এই যে মানুষের অঙ্গভঙ্গি, ছোট ছোট বাচ্চারা যাদের দেখে মধ্যবয়সী এবং কি অর্ধবয়সী মানুষও কিন্তু আতঙ্কে থাকে এদের দেখে ভয়ে। তবে এই বিষয়গুলো কিন্তু আমার মতো অনেকেই দেখতেছে, বুঝতেছে এবং কি বিরক্ত বোধ করতেছে। তবে এদেরকে থামানোর মতো সাহস কিন্তু আমাদের কারোরই নাই। জানি না কতটুকু সাহস বা কতটুকু ক্ষমতা হলে আসলে এরা এত বিশৃঙ্খলা হতে পারে। তো যাই হোক, মানুষ কিন্তু এক কথায় এদের প্রতি অনেকটাই বিরক্ত। তবে বর্তমান সমাজ নষ্টের মূল কারণই হচ্ছে আসলে এই বিশৃঙ্খল বাচ্চা কাচ্চারা, যারা কিনা আসলে এতটাই অঙ্গভঙ্গি খারাপ করে এবং কি ছোট বড় কাউকে মানে না, বড় ছোট। হ্যাঁ, একটা সময় ছিল যেমন ধরেন বড় দেখলে কিন্তু ছোট ছেলে পেলেরা কিন্তু আসলে মান্য করতো, এই বিষয়টা কিন্তু এখন আর নাই। এই তো দেখেন একদম নৌকা বাইসের মানে একদম কাছাকাছি দিয়ে চলতেছে, মানে কোনোভাবেই সাইড দিতেছে না। এই বিষয়টা কিন্তু খুবই দুঃখজনক ছিল, এটা কিন্তু আসলে কোনোভাবে মেনে নেওয়ার মতো না। এখানে কিন্তু অনেক দুর্ঘটনা ঘটলেও ঘটতে পারতো। তো যাই হোক, আমার আজকের এই বিষয়গুলো আপনাদের কাছে আসলে কতটুকু মানে আসলে বিবেচিত বলে মনে হচ্ছে, জানি না। আমার কাছে যেটা মনে হলো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। সত্যি কথা বলতে গেলে সামনাসামনি যদি বিষয়টা না দেখতাম তাহলে হয়তো বা এভাবে বলতাম না কখনো। যেহেতু একদম সামনাসামনি দেখেছি তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমরা কিন্তু অনেকেই চাই যে পরিবার নিয়ে একটু সময় কাটানোর জন্য বা ঘোরাফেরা করার জন্য। আসলে এই সব বাচ্চা কাচ্চাদের সামনে আসলে পরিবার নিয়ে ঘোরাফেরা করাটাও না অনেকটা আসলে বিপজ্জনক হয়ে ওঠে। না আছে কোনো আদব কায়দা, না আছে কোনো ভদ্রতা, সভ্যতা, কোনো কিছুই নেই এবং কি নিয়ম শৃঙ্খলার মধ্যেও নেই। এবং মানে এটা যে আসলে কতটা ভয়াবহ কি আর বলবো। একটা নৌকার উপর দিয়ে আসলে এমনভাবে নৌকাটা উঠিয়ে দিয়েছিল যে একটা ছোট বাচ্চার মাথা মনে হয় যে একদম গলে শেষ হয়ে যেত, যদি কিনা বাচ্চাটা ছোট না থাকতো এবং কি তাকে নিচু করা না হতো। তো বিষয়টা দেখে আমার কাছে খুবই খারাপ লেগেছে। আপনারা আসলে যারা নৌকা ব্যাচ দেখতে যাবেন সবসময় আসলে আবেগপ্রবণ হবেন না। এখানে আসলে বিবেচনা করবেন যে আসলে কতটুকু আপনার জন্য নিরাপত্তা বা কতটুকু নিরাপত্তা নিয়ে আপনি এখানে ঘোরাফেরা করতে পারবেন। এই বিষয়টা আসলে বিশেষ করে মাথায় রাখার চেষ্টা করবেন, বিশেষ করে বাচ্চা কাচ্চা নিয়ে। আমার কাছে মনে হয়েছে ছোটো ছোটো বাচ্চা কাচ্চা নিয়ে এখানে না আসাটাই উত্তম। এখানে যেহেতু কোনো নিয়ম শৃঙ্খলা নেই, যে যার মতো চলতেছে ছুটতেছে এবং কি কেউ কাউকে কিছু বলতেও পারবে না। অতএব এখানে বাচ্চা কাচ্চা নিয়ে না আসাটাই আমার কাছে মনে হয় যে সবথেকে বেশি ভালো। কারণ ওই যে বললাম যে আসলে এই যে ভিডিওগুলো করেছি, আসলে ওরা তো ভাবতেছে যে ওদের ভিডিও করতেছি এটা ভীষণ আনন্দের। তবে আপনাদের সাথে জাস্ট শেয়ার করবো যে কতটা উচ্ছৃঙ্খল আর বিশৃঙ্খল পরিবেশ, যেখানে আপনি চাইলেও আপনার ওয়াইফ বা আপনার বোন, আপনার মা বা আপনার মেয়ে, ছোট ছোট বাচ্চা কাচ্চা এদেরকে নিয়ে নিরাপদ হিসাবে থাকতে পারবেন না। এটা আমার কাছে মনে হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, যদি আসলে এই কথাগুলো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে এটা সত্যি কথা যে আসলে এই দৃশ্য বা এই সিনারি অনেক সুন্দর, অনেক মানে আনন্দ উপভোগ করার মতো ছিল। যদি পরিবেশটা আসলে এই বাচ্চা কাচ্চারা নষ্ট না করতো তাহলে সত্যি একটা আনন্দ উপভোগ করার মতোই পরিবেশ ছিল। তো যাই হোক, যেটা বলতেছিলাম আসলে এটাকে তেরাবেড়া অনুষ্ঠান কেন বলা হয়, তো সেই বিষয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। যতটুকু শুনেছি ওই এলাকার লোকজনের কাছে বা ময় মুরব্বির কাছে, আমাদের নৌকাতে কিন্তু অনেকগুলো মুরব্বি ছিল, তো তাদের সাথে কথা বলেছি, কিন্তু যেহেতু ভীষণ সাউন্ড ছিল বাইরে, এর জন্য আপনাদের সাথে সরাসরি বিষয়টা শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এখন মানে তারা মানে তেরা বেড়া শব্দটা কেন আসলো সেই বিষয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি। নৌকা যখন একসাথে ছুটে চলে তখন পানির উপর দিয়ে যে সারি সারি ধার টানে ধার টানা হয় এবং যে ঝিলমিল করে, সেখান থেকে তারা শব্দটা এসেছে। তো নাগরপুরের আশেপাশে গ্রামীণ অঞ্চলের কিছু খেলাধুলার নাম আলাদাভাবে উচ্চারিত হয়। নৌকা ব্যাসকে এখানে তারা বেড়া মানে তারা বেড়াভাবেই উচ্চারিত করা হয়েছে। বৃদ্ধরা বলেন, একসময় রাতের পূর্ণিমার আলোতে নৌকা প্রতিযোগিতা হলে পানিতে তারার মতো প্রতিফলন হতো, তখন নাকি গ্রামের মানুষ একে তারা বেড়া বলতো। তো যাই হোক, বিষয়টা কতটুকু সত্য বা কতটুকু বাস্তব জানি না, যতটুকু জেনেছি আপনাদের সাথে শেয়ার করেছি। এবং কি বাংলার লোক সংস্কৃতিতে ভেড়া মানে হলো দৌড় বা প্রতিযোগিতা, যেমন দৌড় ভেড়া, মাঠ ভেড়া ইত্যাদি। তো যাই হোক, আসলে এর থেকে হচ্ছে তেরা বেড়া নামটি আসলে প্রচলিত হয়েছে। তো যাই হোক, আসলে কতটুকু বোঝাতে পেরেছি বা কতটুকু আপনাদেরকে জানাতে পেরেছি জানি না, যতটুকু জানাতে পেরেছি ততটুকু জানানোর চেষ্টা করেছি। তো আসলে আজকের অনুষ্ঠানটি কিন্তু আমার কাছে খারাপ লাগেনি, ভালো লেগেছে। বিশেষ করে এইসব দৃশ্যগুলো না আমার কাছে অসাধারণ লাগে। তো আমার কাছে মনে হয়েছে এর পরবর্তীতেও যদি আরেকবার এদিকে আসতে পারি বা আপনাদের সাথে শেয়ার করতে পারি, তাহলে বোঝাতে পারবো যে আসলে এই গ্রামীণ দৃশ্যগুলো কতটা সুন্দর। তো যাই হোক, আসলে আমি যেটা বোঝাতে চেয়েছি সেটা হলো বাচ্চা কাচ্চা হোক, বড় মানুষ বা ছোট বুড়া যেটাই হোক, একটা গ্রামে ও আনন্দ উৎসব হলে, অনুষ্ঠান হলে আনন্দ উৎসব করবে, এটাই স্বাভাবিক। তবে সেটা যদি আসলে পরিবেশ পরিস্থিতি সব কিছু মানানসই করে হয়, তাহলে কিন্তু সেটা সবার কাছে যোগ্য বলে মনে হয়। আর যদি পরিবেশটা বিশৃঙ্খলা হয়ে যায়, তাহলে কিন্তু সেটা কারো কাছে যোগ্য বলে মনে হয় না। তো বারবার একটা কথাই বলতেছি, যে বাচ্চাগুলোকে দেখেছি বারবার কিন্তু একটা কথাই মনে হচ্ছিল, এত ছোট বয়সে যদি বাচ্চাগুলো এরকম করে, এরকম পরিস্থিতি হয়, তাহলে এদের ভবিষ্যৎটা কী হবে বা এরা বড় হয়ে পরিবেশ পরিস্থিতির কাছে কি উপহার দেবে। তো যাই হোক, সবার কাছে একটা অনুরোধ থাকবে, যারা এদের গার্জিয়ান আছেন, বাবা মা আছেন, অভিভাবকরা আছেন, তারা সবাই আমরা চেষ্টা করব আমাদের নিজ নিজ দায়িত্ব থেকে প্রত্যেকের সন্তানকে আসলে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য, যাতে যখন এরা বাইরে চলাফেরা করবে তখন যাতে এটা না শুনতে হয় যে কেমন বাবা মায়ের সন্তান, সেটা হোক আমার, সেটা হোক আপনার, এটা যেন কখনোই শুনতে না হয় যে কেমন বাবা মায়ের সন্তান যে এতটাও মানুষ হয়েছে। আসলে সত্যি কথা, এটা কিন্তু অনেক কষ্টকর একটা ব্যাপার। তো যাই হোক, আমরা যেহেতু অনেক দূর থেকে এসেছি, তাই আমরা কিন্তু সময় থাকতে থাকতে নৌকা থেকে নেমে গিয়েছি এবং কি কাদার উপর দিয়ে একটা ভয়াবহ পরিস্থিতির উপর দিয়ে কিন্তু চলে আসতেছি আমরা।
ভিডিও করা দেখা পাই কিরকম কাদা করছে, শুকনা দিয়ে না কেতাতে ভিডিও করতেছ। যাওয়ার সময় আনছো পাকা রাস্তা দিয়ে, এখন তুমি কাদাতে নিতে আর কথা সুন্দর দেখা যায়। দেখা যাচ্ছে কি পরিমাণ কাদা করছে পায়ে, এই যে
কাদা তো ভরবই।
ভিডিও করার শখ মিটা গেছে। যাও যাও।
আসলে এটা কিন্তু স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। যেহেতু নদীর পাড়, তারপরে হচ্ছে হাজার হাজার মানুষের ভিড়, এতটুকু তো পরিবেশ পরিস্থিতি পার করতেই হবে। তবে এরকম পরিবেশ পরিস্থিতিতে মাঝে মাঝে পড়লে কিন্তু ভীষণ আনন্দ লাগে যে আসলে বিষয়গুলো অনেক স্মৃতি হয়ে থাকবে। তো যাই হোক, আমরা কিন্তু দেখতে দেখতে একদম ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি।
নৌকা বাস দেখা স্বাদ মিটছে, এখন নদীতে যে পা দাও, ডুব দাও, ডুব দাও। হ্যাঁ কেন ভাই টাঙ্গাইলেবেন না কেন? টাঙ্গাইলের মানুষ কি খারাপ? ও তেরা বেড়া দেখলে তো একটু সেরা বেড়াইবই। I love to travel, I love to travel. YouTube, YouTube.
আমাদের মতো অনেক মানুষ এসেছে এই তেরাবেড়া অনুষ্ঠানটি দেখার জন্য এবং কি তেরাবেড়া অনুষ্ঠানটি তাদের জীবনে ছিল প্রথম, যা কিনা অনেক আনন্দ উপভোগ করেছে। তবে শেষটা তাদের কাছে যদিও কষ্টের ছিল, ভীষণ আনন্দেরও ছিল। এরকম পরিবেশ পরিস্থিতি হয়তো অনেক বছর পর হয়নি। কাদামাটির উপর দিয়ে হেঁটে যাওয়ার শেষ অভিজ্ঞতা যে কবে হয়েছে সেটাই কিন্তু মনে ছিল না। তবে আজকে কাদামাটির উপর দিয়ে ভীষণভাবে হেঁটেছি এবং কি আনন্দ উপভোগ করেছি। তো যাই হোক, আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আমার আজকের এই ভিডিওর কোনো অংশ বা আমার কোনো কথা ধারা যদি আপনি কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই তা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো যেতে যেতে একটাই কথা বলবো, আমরা আমাদের নিজ দায়িত্বে আমাদের সন্তানদেরকে সঠিক শিক্ষা দিয়ে মানুষ করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।